একদিন রিমা নিজের অফিসের কাজ শেষ করে বাস ধরতে যায় এবং সর্বশেষের বাসে সে যখন উঠে, দুর্ভাগ্যবশত সেই বাসে কেউই ছিল না এবং বাস কন্ট্রাক্টরও তার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। এই দৃশ্যটি যখন রিমা দেখতে পায়, তার তো ঘাম ঝরতে থাকে এবং সে ভয় পেয়ে যায়। সে তো আরো ভয় পেয়ে যায় যে সেই বাসটি তার বাসায় না গিয়ে বরং অন্য জায়গায় যাচ্ছে। সে তো আরো বেশি ভয় পেয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর সেই বাসটি তো তার বাড়িতে গিয়েই পৌঁছায়। এরপর রিমা তাড়াহুড়ো করে সেই বাস থেকে বেরিয়ে যায়। তখন বাস কন্ট্রাক্টর তাকে পেছন থেকে ডাকে এবং বলে যে তোমার যে পোশাকগুলো আছে সেগুলো খুলে ফেলো। তখন রিমা তো অবাক হয়ে যায়। তখন বাস কন্ডাক্টর তাকে বলতে থাকে, আমি যখন তোমার দিকে তাকিয়েছিলাম তখন আমি দেখতে পেয়েছিলাম যে তুমি মাথাবিহীন। এরকমটা তখনই হয় যখন মানুষের ওপর কোনো আত্মা ভর করে। তখন রিমা তো ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে নিজের পোশাক খোলে এবং সঙ্গে সঙ্গে সেই পোশাকগুলো লাল রক্তে ভিজে যায়। এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার নামটি কমেন্টে মেনশন করে দেন। এর পরের ভিডিওতে আপনার নাম দিয়ে কার্টুন ভিডিও বানানো হবে।